বলো। এতটুকু ধ্বনি ঘুম পেয়ে গেছে সবার, তাহলে তার বিশ্রাম দিয়ে বাড়ি চলে যায়। সবার ইচ্ছা, সবাই মিলে একসঙ্গে প্রেম সে বলো। ধ্বনি জোরে না পড়লে মনে আনন্দ হয়। এক ব্রাহ্মণ তপস্যা করেছে, বড় তপস্যা করছে, কঠোর তপস্যা করেছে। আগে একটা শুনিয়েছিলাম, ঘন্টার কথা শুনিয়েছিলাম না, মনে আছে তো সবার? দেখ মনে যেন থাকে, ভুলে গেলে আর শুনিয়ে লাভ নেই। হ্যাঁ, ব্রাহ্মণ তপস্যা আরম্ভ করেছে, কঠোর তপস্যা করেছে। কার? ভোলানাথের তপস্যা। এমন তপস্যা করেছে, মহাদেব তো একটুতে তুষ্ট হয়ে যায়। মহাদেব এসে দাঁড়িয়ে পড়েছে, প্রকট হয়ে গেছেন। বলে বল কি বর চাস? বলে তুমি কি দিতে পারবে? দেখুন ভক্ত তো সব ভক্ত তো সোজা হয় না, কিছু তেরা ভক্ত থাকে। মহাদেব বলেছে বল কি বর চাস? বলে তুমি কেউ কি বর দিতে পারবে? বলে যা চাইবি তাই। বলে যা চাইবো তাই? বলে একদম সত্য, যা চাইবি তাই দেবো। বলে দেখো ভেবে চিনতে বলো, যা চাইবো তাই দেবে তো? বলে একদম সত্য কথা, যা চাইবি তাই দেবো, আমি মহাদেব, সংশয় রাখিস না, বল কি বর চাস? বলে বেশ প্রভু, কৃপা যখন করবে, বর যখন দেবে, ভালো কথা, তাহলে আমাকে একটাই বর দাও, তোমার ঘরের বউটাকে আমাকে দাও। কাকে? মা পার্বতীকে। পার্বতীকে দাও। বলে কি বর চাইছিস? চাওয়ার মধ্যেও সীমা থাকা দরকার, লিমিট থাকা দরকার। বলে না, লিমিট ক্রস কখনো করতে নাই। গোবিন্দের কাছেও চাওয়ার একটা সীমা থাকা দরকার। সবকিছু আনন্দের জন্য নয়, বিচার নেওয়া দরকার। চাওয়ার মধ্যে একটা সীমা থাকা দরকার। সীমার অতিরিক্ত চেয়ে না আজ পর্যন্ত কেউ সুখী হয়েছে, আর না কেউ সুখী হতে পারবে। রাবণ সীমার বাইরে চেয়েছিল, সবাই সীমার বাইরে, যারা সীমাকে অতিক্রম করেছে তারাই বিপদে পড়েছে। বলে অন্য কিছু চান। বলে ঠাকুর এই তো বললে যা চাইবো তাই। বলে এটা চাওয়ার কিছু হলো নাকি? অন্য কিছু বল, অন্য কিছু দাও। বলে না না না, আমার ওই একটাই চাওয়ার আছে, পার্বতীকে দাও। বলে অন্য কিছু বল। কিন্তু ব্রাহ্মণ তো আর মানছে না। বলে ঠাকুর শোনো, দিতে হলে দাও, না হলে চলে যাও, কোনো অসুবিধা নেই। আবার কঠোর থেকে কঠোরতর তপস্যা করব, তুমি আবার আসবে। আর যখন এসে আবার বলবে কি বর চাস, আমি একই কথা বলবো, তোমার বউটা দাও। এবার তুমি বিচার করো কি করবে। এদিকে যখন এই কথোপকথন চলছে, দূর থেকে মা পার্বতী দেখে মায়ের মন এখন ধুকপুক ধুকপুক করছে। মা বলছে প্রভু তুমি আর যাই করে নাও, তথাস্তু যেন তুমি বলো না। আর যা করে নাও করে নাও, তথাস্তু যেন তুমি ভুল করে বলো না। কেন? তথাস্তু বললেই তো আমাকে নিয়ে চলে।
যাবে, বিপদ হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে। কিন্তু ব্রাহ্মণকে অনেক বুঝিয়েছে বাবা, বোঝানোর পরেও যখন ব্রাহ্মণ বোঝেনি, এক পর্যায়ে গিয়ে বাবাকে হার স্বীকার করতে হয়েছে। আর মায়ের মনে যে ভয় ছিল সেটাই ঘটে গেছে। বাবা বললেন তথাস্তু। যেই বলেছেন তথাস্তু, ব্রাহ্মণ তো খুশি হয়েছে, পার্বতীর হাত ধরে আজকে নিয়ে হাঁটতে আরম্ভ করেছে। মা বলছে এখন আমার গতি কি হবে? বলে অগতির গতি এখন একজনই শ্রীহরি। প্রভু এই তোমার ভক্ত আজকে কি ঘটনা ঘটিয়েছে দেখো, আর তুমি আসো তাড়াতাড়ি আমাকে উদ্ধার করো, রক্ষা করো, কিছু একটা করো। এই ব্রাহ্মণ যে আমাকে নিয়ে চলে যায়, যখনই শরণাগতি নিয়েছে, দেখুন চিন্তা করুন, মহাদেবের পত্নী সেও কার শরণাগতি নিলেন? হরির শরণাগতি। মহাদেব তো সারাক্ষণ তো নেত্র বন্ধ করে ধ্যানমগ্ন রয়েছি গোবিন্দে। যখনই শরণাগতি নিয়েছে, শরণাপন্ন হয়েছে, গোবিন্দ আজকে, হরি আজকে কি করেছে, এক ব্রাহ্মণের আর এক ব্রাহ্মণের বেশ ধারণ করে যে পথ দিয়ে ব্রাহ্মণ পার্বতীকে নিয়ে যাচ্ছে ওই পথের উল্টো দিক দিয়ে আসতে আরম্ভ করেছে। দূর থেকে যখনই দেখেছে ওই ব্রাহ্মণ পার্বতীকে নিয়ে আসছে, দূর থেকে ওই শ্রীহরি একদম ওই ব্রাহ্মণ বেশে ষষ্ঠাঙ্গ প্রণাম করে জয় হো জয় হো ব্রাহ্মণ মহারাজের জয় হো করতে লেগেছে, প্রশংসা করতে লেগেছে এই ব্রাহ্মণের। এমন প্রশংসা করেছে ব্রাহ্মণ তো মোহিত হয়ে গেছে প্রশংসা শুনে। আমাদের মধ্যে আছে না, আমাদেরকে যদি কেউ একটু বলে না স্যার এটা খুব ভালো, ওই স্যার বললো মানেই শেষ, স্যার ছেড়ে দিন। ওই দেখবেন ওই কসমেটিক্স এর দোকানে গেলে মায়েদের যদি বলে দিয়েছে ম্যাডাম এই লিপস্টিকটা আপনাকে খুব ভালো মানাবে, বলে ব্যাগে যদি টাকা নাও থাকে স্বামীকে ফোন করবে তাড়াতাড়ি গুগল পেতে টাকা পাঠাও, এই লিপস্টিক আমাকে কিনতে হবে। হয়তো পছন্দ ছিল না, ওই যে ম্যাডাম বলেছে, প্রশংসার খাতিরে আমাদের এই বেলুনটা প্রশংসার এত বড় ফুলে যায়, কখন যে ফেটে যাবে সেদিকে ধ্যান থাকে। ব্রাহ্মণের এমন প্রশংসা করেছে, ব্রাহ্মণ এত প্রীত হয়েছে, ব্রাহ্মণ বলছে বল কি বর চাস বল। কাকে বলছে? হরিকে বলছে, যে সবাইকে দেয় তাকে বলছে কি বর চাস বল। বলে ঠাকুর যা চাইবো তাই দেবে। একই ভুল কিন্তু মহাদেব করেছিল, প্রশংসা করেছে। এখন এই ব্রাহ্মণ এত ফুলে গেছে বুঝতে পারছে না যে একটু পরেই ফটাস। বলে যা চাইবি তাই দেবো। বলে সত্য, বলে ব্রাহ্মণের বাক্যে কখনো অবিশ্বাস করবো বলে যখন দিয়েছি প্রতিশ্রুতি, এখন যা চাইবি তাই। বলে বেশ তাহলে ঠাকুর একটু কৃপা করো, অনেক খুঁজেছি, খুঁজে খুঁজে আজ পর্যন্ত কপালে একটা বউ জুটাতে পারিনি, এক কাজ করো তোমার বউটা আমাকে দাও।
এখন চিন্তা করছে, হায় হায় রে, এমন আশীর্বাদ দিয়ে বসলাম, বরদানের কথা দিয়ে বসলাম, এখন না রাখলেও বিপদ, প্রতিশ্রুতি দিয়ে দিয়েছি, যাক আর কি করা যাবে। মনে দুঃখ, বউ তো নিয়ে এসেছিলাম, ঘর পর্যন্ত নিতে পারলাম না, তার আগে রাস্তায় বেহাত হয়ে যা বাবা এই তুই নিয়ে যা বলে আমার গোবিন্দের হাতে মা পার্বতীকে সমর্পণ করে ব্রাহ্মণ এখন যখন ফিরছে, মা পার্বতীকে গোবিন্দ জিজ্ঞাসা করছে, আচ্ছা মা একটা কথা বলো, এ যখন বরদান চলছিল তুমি কোথায় ছিলে? বলে আমি একটু দূরেই ছিলাম, কিন্তু বুঝতে পারিনি এমন ঘটনা ঘটে যাবে। বলে তুমি তো জানো আমার বাবা যে কতটা ভোলা, মহাদেব যে কতটা ভোলা তা তো তুমি জানো, তা তোমার উচিত বাবাকে একটু সামলে সামলে রাখা। আজকে যদি তুমি সামলাতে তাহলে তোমার আজকে এই দিন দেখতে হতো না। ঠিক তেমন মায়েরা যদি বর্তমান সমাজে বাবাদেরকে একটু সামলে রাখে, বাবারাও তাহলে পথভ্রষ্ট হয়। প্রেম সে বলো। এখন এই ভোলানাথ হলেন এতটাই ভোলা যে তপস্যায় তুষ্ট হয়ে নিজের ঘরের বউকে দিয়ে দিতে পারে। এবার একবার বিচার লাগান, সে যদি তুষ্ট হয় তাহলে সে কি পারে না তার হৃদয় সিংহাসনে বসে থাকা গোবিন্দকে আমাদেরকে অর্পণ করতে? সুতরাং ভোলানাথের মাথায় জল ঢালো, আর যখনই তুষ্ট হয়ে যাবে একটাই জিনিস চেয়ে নাও যে তোমার অন্তরে যে কৃষ্ণ প্রেম কৃষ্ণ প্রীতি আছে তার কিঞ্চিত মাত্র হলেও আমাকে দাও। এ কারণে বৈষ্ণবদেরও উচিত শ্রাবণ মাস এড়িয়ে যাওয়া কোনো কারণ নেই। বৈষ্ণবেরাও এই শ্রাবণ মাসে বাবাকে প্রীত করবার জন্য প্রত্যহ জল ঢালবে, শুধু সোমবার নয়। আমাদের মধ্যে একটা রোগ আছে, ওই আমরা নিরামিষ খাই কোন কোন দিন, ওই মঙ্গলবার বৃহস্পতিবার, বাকি দিনগুলো বলে বাকি দিনগুলো আমরা রাক্ষস হয়ে যাই। এইরকম নিরামিষ খাওয়ার কোনো মানে হয় না। খেলে পুরো সম্পূর্ণ নিরামিষ খাও, আর না হলে ওই একদিন দুদিন ওইসব বাদ দিয়ে কোনো কাজ। সুতরাং শ্রাবণ মাস বাকি যে কটা দিন আছে সে কটা দিন নিত্য জল ঢালবে, নিত্য ফুল বেলপাতা পান না পান, জল সবার কাছে আছে অবশ্যই। সবাই ওই গঙ্গার জলই হতে হবে, অমুক জলই হতে হবে, দুধ হতে হবে, এমন কোনো ব্যাপার নাই। শুদ্ধ জল হলেই হলো। শুদ্ধভাবে জল গিয়ে বাবার মাথায় ঢালো, বাবাকে প্রীত। একসঙ্গে প্রেম সে বলো।